হুম, এত মজা পায়েস। সো আমার তো খেতে অনেক ভালো লেগেছে, আমার তো অনেক পছন্দ হয়েছে। তো আপনারা যদি মানে আমার আমি মানে আমার মনে হচ্ছিলো আমি যে মুখে দিচ্ছি, আমার মনে হচ্ছে আইসক্রিম খাচ্ছি লিটারালি। তো যাই হোক, তো এই রেসিপিটা যদি দেখতে চান তাহলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। সো চলুন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার অনেক পছন্দ, অনেক পছন্দ হয়েছে। তো ফার্স্টে এখানে নিয়ে নিতে হবে চাল। তো আমি আমার হচ্ছে পোলাওয়ের চাল ছিল, সেই কারণে আমি এখানে হচ্ছে পোলাওয়ের যে চাল মানে ভাত করা হয়েছিল সেখান থেকে আমি ভাতটা নিয়ে নিয়েছি। তো এটাকে জাস্ট লবণ দিয়ে একটু সিদ্ধ করে নেব, মানে বাংলা ভাষায় জাউ করে নেব। তো এই ফাঁকে আমি এখন এখানে বাদাম নিয়ে নিয়েছি, সাথে হচ্ছে গিয়ে খেজুরের গুড় নিয়েছি। তো এটা ফ্রিজে রাখার কারণে এরকম সাদা হয়ে গেছে, কোনো সমস্যা নেই। তো আমি এখন কেটে নেবো এটাকে। দেন আমার কাটা শেষ। আর এখানে একটা দুষ্টু বেবি চুপি চুপি করে গুড়গুলো খাচ্ছিল, একটু ভিডিও করে ফেলছি। তারপরে আপনাদের পরিমাণ মতো আপনারা গুড় নিয়ে নেবেন, আর বাদাম বেশি কিছু লাগবে না, এই দুইটা হলেই হয়ে যাবে। আর আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আমার কাছে বাদাম একটু বেশি ভালো লাগে, তাই বাদাম নিয়ে নিয়েছি বেশি করে। আর এখানে লাগছে গরুর দুধ, এক কেজি নিয়ে নিয়েছি, এক কেজি গরুর দুধ। আর এখানে দেখেন এই ফাঁকে আমার ভাতটা একদম গলে গিয়েছে। তো এখন আমি যেটা করবো, এটাকে ঘুটনি দিয়ে এটা ঘুটে একদম মিহি পেস্ট পেস্ট না মানে একদম আধা ভাঙা করে ফেলবো। তারপরে আমি তো যেহেতু এক হাত দিয়ে ভিডিও করছিলাম আর এক হাত দিয়ে নাড়াচাড়া, তো সেই কারণে আপনাদেরকে পুরোটা দেখাইতে পারি নাই। আমি ক্যামেরাটা বন্ধ করে দেন এটাকে ম্যাশ করে নিয়েছি। সো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, আমার কাছে অনেক ভালো লাগছে। এখন আমি দিয়ে দিব, দেখেন কত সুন্দর করে এটা আধা ভাঙ্গা হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দেবো দুধ। তো এটা ছাঁকনি দিয়ে ছেঁকে দেন আমি হচ্ছে পুরো দুধটা দিয়ে দেবো। পুরোটা দিয়ে নেই, কারণ আমার কাছে মনে হচ্ছিলো কি বেশি হয়ে যাবে, পরে দেখলাম না পুরোটাই লাগবে। তো আমি একটু পরে আর কি পুরোটা দিয়ে দিয়েছিলাম। আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে দেবেন, পরিমাণ মতো না, এক কেজি দুধ অবশ্যই লাগবে গরুর দুধ, না হলে কিন্তু টেস্ট পাবেন না, ঠিক আছে? তো এটাকে আমি কিন্তু মাঝ বরাবর অনেকক্ষণ নাড়াচাড়া নাড়াচাড়া অনেকক্ষণ মানে মাঝ মাঝে আর কি ক্যামেরা বন্ধ ছিল তখনই আর কি অনেক নাড়াচাড়া করছি। তো যাই হোক, এখানে আমি এলাচি গুঁড়া গুঁড়া নিয়ে নিয়েছি, হ্যাঁ, আর দিয়ে দিচ্ছি দুইটা দারচিনি আর একটা তেজপাতা। তো আমার মানে বেশি মশলাপাতি একদমই ভালো লাগে না পায়েসের মধ্যে, তবে খুব অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। আপনাদের যেমন পছন্দ আপনারা তেমন দিন, ঠিক আছে। তো এখন এটাকে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। প্রথমে আমি জালটা একটু জোরে দিয়ে রাখছিলাম, দেন আমি লাস্টে গিয়ে এটা কম মানে কম করে দিছি আস্তে আস্তে অনেকক্ষণ, প্রায় এক ঘন্টার মতো ধরে আমি এটাকে রান্না করছি, কারণ দুধটা আস্তে আস্তে ছাড়া নিচে লেগে যাবে, প্লাস তখন মজা হবে না। তো এটা আস্তে দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করে এটাকে দুধটাকে একদম দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে শুকিয়ে নিয়েছি আর কি। এ পর্যায়ে এখন দিয়ে দিব, অনেকটা ঘন হয়ে গেছে সেই জন্য আমি এখন গুড়টা দিয়ে দিচ্ছি। গুড়টা আমি প্রথমে দিই নাই, কারণ হচ্ছে আপনাদের মানে আমার কাছে মনে হচ্ছিলো গুড় দিলে আর মানে দুধটা কমতে অনেক সময় লাগবে, সেই জন্য এখানে গুড় দিয়ে দিলাম। তো আপনাদের যেভাবে ভালো লাগে এভাবে করেন, সমস্যা নেই, কিন্তু আমি যেভাবে দেখেছি এভাবে করলে অনেক মজা হবে। এখন এটাকে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এখন আমি দেন দেখতে পাচ্ছেন কত সুন্দর ঘন হয়ে গেছে, ঘন ঘন। তো দেখতে পাচ্ছেন কত ঘন হয়ে গেছে। এখন আমি আরেকটু মজা করার জন্য এখানে হাফ কাপের এক কাপের মতো পানি নিয়ে নিয়েছি। এখানে কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। তো আপনাদের হাতের কাছে থাকলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন। তারপরে আমি এটাকে মিক্স করে, আমার কাছে ছিল তো আমি দিয়ে দিচ্ছি, কারণ এটার ক্রিমি টেক্সচারটা আরও মজা হবে, ক্রিমি হবে টেক্সচারটা, সরি। তো যাই হোক, এটাকে আমি সুন্দর করে মিক্স করে এখন পায়েসটার মধ্যে দিয়ে দেব। তারপরে এটাকে আরও সুন্দর দেখেন কত সুন্দর, মানে কতটা ঘন হয়ে আসছে। এটাকে কিন্তু অনবরত নাড়তে হবে একটু পর পর, কারণ না হলে লেগে যাবে, আরও লেগে যাওয়ার চান্স আছে। তো আমি এখন দুধটা দিয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন, দেখবেন করে, হ্যাঁ, খেতে কিন্তু অনেক মজা হয়। বিশেষ করে এখানে একটু নারকেল দিলে ভালো হতো, বাট আমার কাছে নারকেল ছিল না। তো দুধটা দেওয়ার পরে আমি এখানে বাদামটাও দিয়ে দিচ্ছি, কারণ এই পর্যায়ে হয়ে গেছে। এখন এটা বন্ধ করে দিতে হবে। এখন এটা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দেবো নাড়াচাড়া করে। পুরো বাদাম বাদামটাই দিয়ে দিলাম, আর কিছু দিতে হবে না, এটা হয়ে গেছে। এখন আপনারা চুলাটা এরকমই রাখতে হবে, এরকম পাতলা, না হলে কিন্তু পরে লাস্টে আরও বেশি ঘন হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। তো এই পর্যায়ে আমি এখন চুলাটা বন্ধ করে দিলাম।
না হলে অনেক বেশি ঘন হয়ে যাবে। এখন আমি এটা ফ্রিজ ঠান্ডা করে ফ্রিজে রেখে দিচ্ছি, নর্মাল করে আর কি। এখন ফ্রিজে রাখলাম, ঠান্ডা হলে খেতে মজা লাগবে। তো আমার কাছে ঠান্ডা ঠান্ডা খেতে মনে হয় কি আইসক্রিম। ফ্রিজ থেকে বের করার পরে ওয়াও, দেখুন কতটা লোভনীয় হয়েছে খেতে, তো এত মজা। মানে আমার মানে এখনও ফ্রিজে আছে, আমি খাবো এখন সকাল, তো সকাল না মানে বারোটা বাজে, যাই হোক। তো এই সময় আর কি এডিট করতেছিলাম, করতে করতে আমার দেখে মনে হচ্ছে আবার খেতে। অনেক সুন্দর হয়েছে দেখতে, যা সুন্দর, খেতেও অনেক টেস্টি হয়েছে। আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন গাইস। তো আমার যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তো আপনারা সেটা আমাকে কমেন্টে জানাবেন, হ্যাঁ, কারণ আমি মানে নার্ভাস আর কি একটু ভয়েস দিতে। তো আমার কাছে অনেক ভালো লাগছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের একটা শেয়ার করে দেবেন, আর আমার পেজটা ফলো করতে ভুলবেন না। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমি এখানে মজা মজা করে আইসক্রিম, আর যখন বাদামগুলা মুখে পড়তেছিল তখন তো মানে আর কোনো কথাই নাই। তো গাইস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।